প্রথম কথাই হলো, এরা কিন্তু প্রচন্ড রকম শান্ত স্বভাবের একটা রাশি। ঝগড়া করা, চেঁচিয়ে কথা বলা, জোরে কথা বলা এরা কিন্তু কখনোই করেন না বা করতে এরা কিন্তু পছন্দও করেন না। এরা সবসময় চেষ্টা করেন যতটা শান্ত থাকা যায়, যতটা ধীরে সুস্থে চলা যায়, যতটা ধীরে কথা বলা যায় ততটাই কিন্তু ভালো। সব থেকে বড় কথা, এদের মধ্যে কিন্তু নিজেদের লক্ষ্যে কিন্তু এরা সবসময় স্থির থাকে। লক্ষ্য থেকে এরা কিন্তু কখনোই চ্যুত হয় না। সময় লাগতে পারে, হয়তো লক্ষ্যে পৌঁছতে এদের অনেকটা সময় লেগে যায়, কিন্তু এরা কিন্তু নিজেদের লক্ষ্যে ঠিকই পৌঁছবে এবং এখানে কিন্তু এদের লক্ষ্যচ্যুত আপনি কিন্তু কখনোই করতে পারবেন না। তৃতীয়ত, এদের মধ্যে কিন্তু সৃজনশীলতার জায়গা ভীষণ রকম থাকে। সাংসারিক ক্ষেত্রে কিন্তু এদের অবদান প্রচুর থাকে। সাংসারিক ক্ষেত্রে চিন্তা ভাবনা, জ্ঞান, বৈষয়িক চিন্তা ভাবনা এদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। কিন্তু সব থেকে যেটা আমার মনে হয় এদের মধ্যে খারাপ গুণ, সেটা হচ্ছে ভীষণ জেদি বা একগুয়ে টাইপের মানুষ হয় কিন্তু এরা। এরা যেটা কিন্তু করবো বলে মনে করবে সেটা কিন্তু করেই ছাড়বে এবং এই জেদি একগুয়ে স্বভাবের জন্যই কিন্তু এরা অনেক সময় অনেক ক্ষেত্রে কিন্তু বিপদের মধ্যেও পড়ে। এখানেও কিন্তু এটা একটা খারাপ গুণের মধ্যে কিন্তু আপনি ধরতেই পারেন। তার সঙ্গে এদের মধ্যে কিন্তু চুপচাপ কাজ করে বেরিয়ে যাওয়ার একটা প্রবণতা এদের মধ্যে দেখা যায়। এরা যখন কোনো কাজ করবে দেখবেন খুব নিজেদের মতন কাজ করার চেষ্টা করেন, অন্যের কাজের মধ্যে কিন্তু এরা নাক গলাতে পছন্দ করে না, বা তার কাজের মধ্যেও কেউ নাক গলাক এটাও কিন্তু তাদের পছন্দ নয়। এরা নিজেদের কাজ কিন্তু নিজেরা খুব চুপচাপ করতে কিন্তু ভীষণ রকম পছন্দ করেন। তো ন্যাচারাল জোডিয়াকের সেকেন্ড হাউস বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এলাম। তার কারণ দেবগুরু বৃহস্পতি এবার কিন্তু লগ্নের ওপর আপনাদের ক্ষেত্রে কিন্তু রেট্রোগ্রেড মোশনে যেতে চলেছে। মনের মধ্যে কিছু দুশ্চিন্তা তৈরি হচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের অষ্টম এবং তার সঙ্গে কিন্তু আপনাদের ক্ষেত্রে একাদশ ভাবের অধিপতি। তো অষ্টম একাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি লগ্নের ওপর রেট্রোগ্রেড যাচ্ছে, তাহলে আরো কি কিছু খারাপ আপনাদের ক্ষেত্রে হবে? কারণ অলরেডি বৃষরাশির জাতক জাতিকাদের কর্মের জায়গা বলুন, হেলথের জায়গা বলুন, কিছু ফাইন্যান্সিয়াল জায়গা বলুন, সম্পর্ক রিলেশনশিপের জায়গা বলুন, তো কিছু কিছু জায়গায় বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ডিস্টারবেন্স রয়েছে এবং বৃষরাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু মান সম্মান হানির মতন বেশ কিছু ঘটনাও কিন্তু ঘটতে আমরা কিন্তু লাস্ট কিছু সময় ধরে দেখছি। তো এখানে সব থেকে বড় কোয়েশ্চেন হয়ে দাঁড়াচ্ছে যে এই দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে যাওয়া কেমন কিন্তু ফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবে। তো 9 অক্টোবর 2024 দেবগুরু বৃহস্পতি লগ্নের ওপর কিন্তু রেট্রোগ্রেডেড যাচ্ছেন এবং 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত সময় তিনি কিন্তু লগ্নের ওপর রেট্রোগ্রেড মোশনে কিন্তু অবস্থান করবেন। এখানে যে দুটো পয়েন্টকে সব থেকে বেশি মনে রাখার জন্য বলবো সেটা হচ্ছে এই সময়কালের মধ্যে আপনার সেভেন্থ হাউস এবং তার সঙ্গে আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল, সেও কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাবেন এবং তার সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা হলো দশম ভাবের অধিপতি, দশম ভাবের অধিপতি শনি, তিনি কিন্তু দশম ভাবের ওপর এবার কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন। এই দুটো পয়েন্ট মনে রাখবেন, কারণ ভিডিওর মধ্যে এই দুটো পয়েন্টকে কিন্তু ভীষণ রকম প্রয়োজন বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা।
এখানে প্রথমেই আমি বৃষ রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন আপনাদের মধ্যে তিনটি রাশি তো আমাদের থাকে বৃষ রাশিতে, এই তিনটি নক্ষত্র আমরা দেখতে পাই, একটা হচ্ছে কৃত্তিকা, একটা রোহিণী, একটা হচ্ছে মৃগশিরা। তো মৃগশিরাকে অবলম্বন করে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে এবং রোহিণীতেও তিনি কিন্তু প্রবেশ করবেন। এখানে সব থেকে যে ভাইটাল পয়েন্টটা হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে কর্মের জায়গা। দেখুন বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু লাস্ট কিছু সময় ধরে কর্মে বিভিন্ন রকম বাধার সম্মুখীন কিন্তু হচ্ছেন, চাকরি ক্ষেত্রের জায়গায় বিশেষত অনেকের ক্ষেত্রে বিদেশ যাওয়ার সম্ভাবনা তৈরি হওয়া হচ্ছে না, নতুন চাকরি ফাইনালাইজ হতে গিয়েও কিন্তু হচ্ছে না, বা চাকরি পরিবর্তন সেটাও কিন্তু ফাইনালাইজ হতে গিয়েও বৃষ রাশির জাতক জাতিকাদের হচ্ছে না। আবার অনেকের ক্ষেত্রে সিচুয়েশন এরকম কিন্তু ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করে বসে আছেন, দীর্ঘদিন অ্যাপ্লিকেশন ঝুলে আছে, হচ্ছে হব হচ্ছে হব করে কিন্তু সেখানে একটা ডিস্টারবেন্স আপনাদের মধ্যে রয়েছে। বা অনেক ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় সম্মানহানির মতন কিছু ঘটনা সেটাও কিন্তু বারংবার বৃষরাশির জাতক জাতিকাদের সঙ্গে কিন্তু ঘটছে। এখানে দাঁড়িয়ে কিন্তু দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে লগ্নের ওপর যাওয়া আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গাকে ইনফ্লুয়েন্স করে দেবে। মানে রেট্রোগ্রেটেড হয়ে দেবগুরু বৃহস্পতি আপনার নাইন্থ হাউসকে দেখছে। দেখুন মঙ্গলের রেট্রোগ্রেশন এবং বৃহস্পতি রেট্রোগ্রেশনের মধ্যে কিন্তু একটা আকাশ পাতালের তফাৎ থাকে, বা শনি রেট্রোগ্রেশনের সঙ্গে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেশনের একটা কিন্তু আকাশ জমিন পার্থক্য আমরা কিন্তু দেখতে পাই। তার কারণ কি? কারণ হচ্ছে মঙ্গল বা শনি এদের মতন প্ল্যানেট যখন রেট্রোগ্রেড মোশনে যায় না, অনেক ক্ষেত্রে এদের নেগেটিভ ইনফ্লুয়েন্স কিন্তু অতিমাত্রায় বৃদ্ধি হয়ে যায়। কিন্তু প্ল্যানেটটা যখন দেবগুরু বৃহস্পতি যতই তিনি কিন্তু আপনার অষ্টম ভাবের অধিপতি হন বা একাদশ ভাবের অধিপতি হন না কেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু তিনি বেশ কিছু জায়গার কিন্তু রিকভারি তৈরি করার চেষ্টা করেন, নাকি সেই জায়গাটাকে খারাপ করার চেষ্টা করেন। তো দেবগুরু বৃহস্পতি লগ্নের ওপর কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাওয়া, পঞ্চম এবং নবম ভাবকে কিন্তু দৃষ্টি দেওয়ার ফলে বৃষরাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু কোনো বাধা তৈরি হচ্ছিল, বিদেশ যাত্রার ক্ষেত্রে বারবার কিন্তু ডিলে হচ্ছিল, সেখানে কিন্তু কর্মসংক্রান্ত জায়গায় বিদেশ যাওয়ার কিছু সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই তৈরি হবে। দ্বিতীয়ত, যে সকল বৃষরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গায় পরিবর্তন করতে গিয়ে কিন্তু বাধার সম্মুখীন হচ্ছিলেন এবং সেটা দীর্ঘদিন সময় দেখা যেতে পারে এক একজন বৃষরাশির জাতক জাতিকাদের আজ এক দেড় বছর সময় ধরে কর্ম পরিবর্তন কিন্তু কিছুতেই আপনারা করে উঠতে পারছেন না, তাদের জন্য বলবো এই সময়কালে কর্মের ক্ষেত্রে কিন্তু কর্ম পরিবর্তনের সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তৃতীয়ত জায়গা, কর্মক্ষেত্রের জায়গায় বিবাদ প্রবণতা কিন্তু অনেকটা কমতে চলেছে এই সময়কালের মধ্যে। কারণ এই সময়কালে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার সেভেন্থ হাউসকে দেখবে, আপনার ফিফথ হাউসকে দেখবে, যতই সেখানে কেতু অবস্থান করে থাকুক না কেন কর্মক্ষেত্রের জায়গায় বিবাদ প্রবণতা, সম্মানহানির মতন যে ঘটনাগুলো বৃষরাশির জাতক জাতিকাদের সঙ্গে দীর্ঘদিন ধরে ঘটে আসছিল, সেখানে কিন্তু অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। এবং অনেক ক্ষেত্রে দেখুন পঞ্চম ভাবে দৃষ্টি রয়েছে, সপ্তম ভাবে দৃষ্টি রয়েছে রেট্রোগ্রেটেড বৃহস্পতির, এবং সেখানে কিন্তু আপনার থার্ড হাউসেও মঙ্গল কিন্তু রেট্রোগ্রেটেড হয়ে থাকবে, কিন্তু টেন্থ হাউসে দশমপতি কিন্তু মার্গী গতিতে চলে আসছে। তার মানে আপনি যদি বৃষ রাশির কোনো ফ্রেশার্স ক্যান্ডিডেট হয়ে থাকেন, নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য সময়কাল কিন্তু অত্যন্ত স্ট্রং থাকবে এবং তাদের কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত ভালো কিছু জায়গা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এই সময়কালের মধ্যে। অতএব এই সঞ্চার বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু কর্মের দুশ্চিন্তার জায়গা সেটা কিন্তু অনেকাংশে কমতে চলেছে এবং এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। আর দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু ভালো থাকছে সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গাটা একটু চলে আসি। দেখুন, প্রথম কথাই বৃষরাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে, অর্থাৎ এই যে 9th October থেকে আর 4th of February পর্যন্ত সময়টা 2025-এর, এই সময়কালের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক সম্পর্কের ডেভেলপমেন্ট আপনাকে দেবে। দেখুন, প্রথম কথাই হচ্ছে এখন কিন্তু ফ্যামিলি এক্সপেনশন করে দিতে পারে দেবগুরু বৃহস্পতি। কারণ আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হন, আপনি সন্তানের জন্য যদি প্ল্যানিংস করে থাকেন, এই সময়কাল তার জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত বেটার থাকবে। কারণ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তি, সন্তানের কিন্তু এই সময় কিছু ডেভেলপমেন্টের জায়গা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং আপনার সন্তানের বিবাহ স্থির হওয়া বা সন্তানের ঘরে সন্তান আসা বা সন্তানের কিন্তু এই মুহূর্তে কিছু নতুন চাকরি প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। তার সঙ্গে 7th হাউসের লর্ড কিন্তু রেট্রোগ্রেডেড অবস্থায় থাকবে। সেক্ষেত্রে বলবো স্পাউসের সঙ্গে সম্পর্ক কিন্তু একটু ঠিক রাখার চেষ্টা এই সময় আপনাকে করতে হলেও আপনাদের কিন্তু বিবাহের বা নতুন বিবাহের ক্ষেত্রে কিছু কানেকশন কিন্তু তৈরি করবে এই দেবগুরু বৃহস্পতি। এবং তার সঙ্গে যে সকল বৃষরাশির জাতক জাতিকারা সেকেন্ড কোনো ম্যারেজ করতে চাইছিলেন বা দীর্ঘদিন ম্যারেজের জন্য চেষ্টা করছিলেন, ম্যারেজ কিন্তু হয়ে উঠছিল না, তাদের জন্য কিন্তু নতুন ম্যারেজ হওয়ার সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং এই সময়কালে ম্যারেজের জায়গা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো এবং ফলদায়ী সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করবে। যে সকল বৃষরাশির জাতক জাতিকাদের পিতা বা পিতৃস্থানীয় মানুষের সঙ্গে বিভিন্ন রকম কিন্তু বিবাদ অশান্তি চলছিল, ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছিল, পারিবারিক প্রপার্টির জায়গায় ডিস্টার্ব হচ্ছিল, তাদের ক্ষেত্রে বলবো এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো থাকবে। কারণ 9th হাউসের লর্ড 10th হাউসে মার্গী গতিতে আসছে, আবার দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেডেড হয়ে কিন্তু 9th হাউসকে দেখছে। তার মানে কোথাও গিয়ে বৃষরাশির জাতক জাতিকাদের পিতা পিতৃস্থানীয় মানুষের কিন্তু ডেভেলপমেন্টে বা তাদের সঙ্গে সম্পর্কের ডেভেলপমেন্টের জায়গা অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে কিন্তু তৈরি হতে চলেছে। আর একটা জায়গা কিন্তু যেটা তৈরি হবে সেটা হচ্ছে এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যেটা হতে পারে সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে বারবার করে কিন্তু পরিবারকে নিয়ে কোথাও ট্যুরে যাওয়া, পরিবারকে কোথাও কিন্তু শিফট করানো, এই জায়গাগুলোরও কিন্তু যোগ এই সময় কিন্তু থাকবে। তো কতটা কি করবেন সেটা কিন্তু দেখে নিয়ে চিন্তা ভাবনা করে বৃষরাশির জাতক জাতিকারা করলে আমার মনে হয় কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গা অনেকটা বেটার ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই তৈরি হতে চলেছে। তৃতীয়ত, এই সঞ্চার ফাইন্যান্সিয়াল দিকেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বেশ কিছু ইমপ্রুভমেন্ট দেবে। কোথায় দেবে? যে সকল বৃষরাশির জাতক জাতিকারা কোনো প্রপার্টি ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, সেটা ল্যান্ডে হতে পারে, সেটা ফ্ল্যাটে হতে পারে, সেটা পুরোনো বাড়িতে হতে পারে, বা নিজের বাড়িতেও আপনি কিন্তু বাড়িকে রিনোভেট করে বেশ কিছু ইনভেস্ট করতে চাইছিলেন, তাদের প্রত্যেকের জন্য এই সময়কাল কিন্তু ভালো হবে। এবং এই সময়কালে আলটিমেটলি এই কাজগুলো কিন্তু আপনি করে উঠতে পারবেন। নতুন ফ্ল্যাট ক্রয় করতে পারবেন, পুরোনো ফ্ল্যাট বা পুরোনো বাড়িকে আপনি এই সময় রিনোভেট করতে পারেন, পুরোনো বাড়ি ক্রয় করতে পারেন, বা জমিও কিন্তু এই সময় ক্রয় করার কিছু যোগ কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের অবশ্যই থাকতে চলেছে।
এখানে কিন্তু বলে রাখি, জন্মছক যদি সাপোর্ট করে এই সময় বৃষ রাশির জাতক জাতিকারা যারা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড কাজ করছেন, যারা কিন্তু বিভিন্ন রকম ট্রেডিং সেক্টরে যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু প্রফিটের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তার সঙ্গে আমি বৃষ রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময়কালে কিন্তু আপনার যদি আপনার কাছে কোনো পুরনো ইনভেস্টমেন্ট থাকে সেটাও কিন্তু ম্যাচুরিটি হয়ে আপনার হাতে কিছু অর্থ আসার সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু তৈরি হবে। নাইন্থ হাউসকে দেখছে, পঞ্চম ভাবকে দেখছে, তার মানে পৈতৃক সূত্র থেকে বা আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো মানে শ্বশুরবাড়ি সূত্র থেকেও আপনাদের কিন্তু কিছু অর্থপ্রাপ্তি, কিছু প্রপার্টি প্রাপ্তি, প্রপার্টি থেকে কিছু অর্থ এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং এই জায়গাটাও কিন্তু আমি বলবো আপনাদের কিন্তু প্রপার্টির জায়গা বা আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জন্য যথেষ্ট হেল্প বৃষরাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করবে। বিজনেস ক্ষেত্রের জায়গা চতুর্থ এবং মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে সপ্তম ভাবের অধিপতি এই সময় রেট্রোগ্রেডেড থাকছে, আবার লগ্নের ওপর দেবগুরু বৃহস্পতি তিনিও কিন্তু অষ্টম ভাবের অধিপতি হয়ে রেট্রোগ্রেডেড। দেখুন দুটো জায়গা চিন্তা করতে হবে আপনাকে। বিজনেস ক্ষেত্রে আপনি যদি আপনার পুরনো বিজনেস নিয়ে এই সময় কিন্তু কাজ করতে পারেন, দেন আপনার ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতির জায়গা কেউ আটকাতে পারবে না। কিন্তু এই সময়কালে বৃষরাশির জাতক জাতিকারের নতুন কোনো ইনভেস্টমেন্ট, নতুন করে কোনো বিজনেস স্টার্ট আপ, এই জায়গাগুলো নিয়ে কিন্তু সচেতন সেটা কিন্তু থাকা উচিত। যদি আপনি এই সময়কালের মধ্যে নতুন করে কোনো পার্টনারশিপ বিজনেস যদি শুরু করতে চান, সেক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে। আবার আপনার যদি পুরনো কোনো কিন্তু এই মুহূর্তে পার্টনারশিপ বিজনেস থাকে, সেখান থেকে কিন্তু খুব ভালো লাভ বৃষরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার দেখুন এই সময় বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ফ্যামিলি বিজনেসে যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রদান করবে। আবার এই সময়কালে আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হয়ে অচেনা অজানা কোনো মানুষের সঙ্গে যদি ইনভেস্টমেন্ট সংক্রান্ত কোনো কাজ বা বিজনেস শুরু করতে চান, সেক্ষেত্রে কিন্তু বিপদের মধ্যে আপনি পড়তে পারেন আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এই সময়কালে অষ্টম ভাবের অধিপতি হয়ে বৃহস্পতি বা একাদশ ভাবের অধিপতি হয়ে বৃহস্পতি লগ্নের ওপর অবস্থান করছে, তার মানে এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের লোন নেওয়ার ক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকার প্রয়োজন ভীষণ রকম থাকবে বিজনেস ক্ষেত্রে। বিজনেস সংক্রান্ত কোনো লোন যদি আপনাকে নিতে হয় এই সময়কালে কিন্তু চিন্তা ভাবনা করে না নিলে আপনাকে কিন্তু পরবর্তীকালে সেই লোনটাই কিন্তু গলার কাঁটা হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আমি বৃষরাশির জাতক জাতিকাদের মূলত বলবো, আপনার পুরনো বিজনেস যতই আপনাকে খারাপ ফল দিক না কেন, এই সময়কালে আপনি যদি সেই বিজনেসের পেছনে চিন্তা ভাবনা করেন, সেই বিজনেস থেকে কিন্তু প্রফিটের জায়গা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। সেটা মোর দ্যান এনাফ এই সময় কিন্তু আপনাকে প্রদান করবে। সো এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু করবেন। এবার বৃষরাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিছু সাবধানতার জায়গা কিন্তু বলে দেওয়ার প্রয়োজন রয়েছে। প্রধানতম যে সাবধানতার জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের নিতে হবে সেটা হচ্ছে এই মুহূর্তে খরচের জায়গা দেখুন, প্রথমেই বললাম আয় ইনকামের ক্ষেত্র বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই সময় কিন্তু থাকবে, কিন্তু কোথাও গিয়ে এই সময় কিন্তু বিভিন্ন কারণে কিন্তু পয়সা খরচের একটা জায়গা সেটাও কিন্তু তৈরি হবে। আপনি এখন দেখা যেতে পারে হঠাৎ করে কিছু কিনে ফেললেন, হঠাৎ করে আপনি কোথাও বড় ইনভেস্ট করে হাত একটু ফাঁকা করে ফেললেন, বা এই মুহূর্তে আপনি কিন্তু দেখবেন আপনার হেলথের পেছনে একটা বড় রকম কোনো অ্যামাউন্টকে কিন্তু আপনি খরচ করে ফেললেন, বা এই সময় আপনি দেখলেন সন্তানের জন্য কোনো কিছু করতে গিয়ে আপনার কিন্তু বড় কোনো অ্যামাউন্ট বেরিয়ে চলে গেল। এই যে জায়গাগুলো মানে খরচের জায়গা কিন্তু এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এই সময়কালে জীবনের প্রত্যেকটি পদক্ষেপে, সে আপনি হাউস ওয়াইফ হন, আপনি যে কোনো চাকরি করছেন বা আপনি যে কোনো বিজনেস করছেন, সেলফ প্রফেশনাল করছেন, যা কিছু করছেন, এই সময়কালের মধ্যে প্রত্যেকটি পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সচেতনভাবে কিন্তু পদক্ষেপ নিতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের। সেটা হতে পারে কারোর সঙ্গে কথা বলা, সেটা হতে পারে সামাজিক ক্ষেত্রে কোনো কানেকশন, বা সেটা হতে পারে কোনো পার্সোনাল কথাবার্তা কারোর সঙ্গে শেয়ার করা, কাউকে আপনার কোনো মানে খুব গোপন কোনো কথা কারোর সঙ্গে শেয়ার করা, এই জায়গাগুলো নিয়ে কিন্তু সচেতন বৃষরাশির জাতক জাতিকা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। তা না হলে কিন্তু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় আপনাদের কিন্তু শারীরিক ক্ষেত্রে কিন্তু বিশেষ রকম কিন্তু সচেতন থাকার চেষ্টা করবেন। কারণ দেখুন, সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল সেও রেট্রোগ্রেডেড থাকছে তৃতীয় ভাবের ওপর, বৃহস্পতি লগ্নের ওপর রেট্রোগ্রেডেড চলে যাচ্ছে। তার মানে কোথাও গিয়ে আপনার কিন্তু মন মানসিকতার জায়গার একটা কিন্তু ভেতরে একটা চাপা অ্যাংজাইটি কিন্তু তৈরি করে দেবে, বা অনেক সময় একটা রাগ, অ্যাঙ্গারনেস আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন এবং তার বহিঃপ্রকাশ কিন্তু অনেক জায়গায় হয়ে যেতে পারে এবং সেটা দীর্ঘদিন ভেতরে আপনি যদি রাগটাকে পুষে রাখেন সেক্ষেত্রে দেখবেন শারীরিক ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সমস্যা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। তবে এখানে একটা ভালো পয়েন্ট কিন্তু থাকছে, সেটা হচ্ছে এই মুহূর্তে যেহেতু অষ্টমপতি লগ্নের ওপর থাকছে এবং সেটা যখন বৃহস্পতি, তার মানে এটাও ধরে নিতে হবে ক্রনিক কোনো ডিজিজ এই সময় কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল সেটা ক্রনিক রোগ থেকে রিকভারি বৃষরাশির জাতক জাতিকাকে প্রদান করবে। কিন্তু এই সময়কালে আমি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাকে বলবো শারীরিক ক্ষেত্রে কিন্তু যে যে জায়গাগুলো বললাম একটু সচেতন থাকার চেষ্টা করবেন। কোলেস্ট্রল কিন্তু এই সময় বাড়তে পারে, আপনার গোড়ালিতে ব্যথা যন্ত্রণা, ইউরিক অ্যাসিডের সম্ভাবনা, এই জায়গাগুলো কিন্তু বৃদ্ধি পাবে। ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা বা কিডনি ওরিয়েন্টেড সমস্যাতেও কিন্তু একটু কষ্ট বৃষরাশির জাতক জাতিকাকে পেতে হতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু সচেতন থাকা ভীষণ রকম প্রয়োজন এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। লাস্টলি বৃষরাশির জাতক জাতিকাকে কিন্তু এই সময়কালের মধ্যে বলে দেবো, আপনারা যদি এই সময় বৃষরাশির জাতক জাতিকারা কোনো তৃতীয় রিলেশনশিপের মধ্যে থেকে থাকেন, তৃতীয় কোনো সম্পর্কের মধ্যে থেকে থাকেন বা পূর্বে এরকম কোনো সম্পর্কের মধ্যে আপনি ছিলেন, এখন কিন্তু সেই সম্পর্কের মধ্যে নেই, তাহলে কিন্তু কোনো না কোনোভাবে সেই জায়গাটা কিন্তু এখন বেরিয়ে আসতে পারে। জায়গাটা নিয়ে কিন্তু সতর্ক থাকবেন। মানে আপনার পূর্বের কোনো ভুল এই সময় কিন্তু একটু সেটা কিন্তু হাইলাইটেড হতে পারে, যেটা কিন্তু আপনাকে বেশ কিছুটা কিন্তু একটু সমস্যার মধ্যে বা চাপের মধ্যে কিন্তু চাপের সিচুয়েশন তৈরি করতে পারে। এই জায়গাটা নিয়ে একটু সচেতন থাকার প্রয়োজন এই ট্রানজিট কালে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।